আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব নফল নামাজের সেজদায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছিলেন। ফরজ নামাজের সেজদায় শুধু নির্ধারিত তাসবিহ পড়তে হবে, নিজের ভাষায় দোয়া করা যাবে না বা অন্যান্য দোয়া করা বা পড়া যাবে না। কোরআন হাদিসে বর্ণিত দোয়াও ফরজ নামাজের সেজদায় পড়া যাবে না। নফল নামাজের সেজদায় কোরআন হাদিসের বর্ণিত দোয়া করা জায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজের সেজদায় দোয়া করতেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সেজদায় দোয়া করতেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা গফিরলি জামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু। অর্থ হলো, হে আল্লাহ, আমার সূক্ষ্ম, স্থূল, শুরু এবং শেষের সব গুনাহ ক্ষমা করে দিন। তাহাবি। তবে ফরজ নামাজে যেমন নফল নামাজের সেজদায় বা অন্য কোনো অংশে নিজের মাতৃভাষায় বা অন্য যে কোনো ভাষায় মানুষের রচিত দোয়া করা যাবে না। কোরআন হাদিসে বর্ণিত কোনো দোয়ার অনুবাদও নামাজে পড়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কথা নামাজের মধ্যে অন্তর্ভুক্ত করতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ মানুষের কথাবার্তা বলার ক্ষেত্র নয়, বরং এটা শুধু তাসবিহ, তাকবীর এবং কুরআন তেলাওয়াতের জন্য সুনির্দিষ্ট সুনির্দিষ্ট। সহিহ মুসলিম শরীফ। নামাজের যে কোনো অংশে দুনিয়াবি দোয়া, অর্থাৎ মানুষের কাছেও পাওয়া যায় এমন কিছু প্রার্থনা করলে নামাজ ভেঙে যাবে। যেমন কেউ দোয়া করলো, হে আল্লাহ, আমাকে এক লক্ষ টাকা পাইয়ে দিন, চাকরি বা বিয়ের ব্যবস্থা করে দিন ইত্যাদি। ইসলামে নফল নামাজ বলতে এমন নামাজ বোঝায় বা আদায় করলে সওয়াব রয়েছে, কিন্তু আদায় না করলে গুনাহ নেই। প্রতিদিন পাঁচ ওয়াক্তের সতেরো রাকাত ফরজ নামাজ, তিন রাকাত ওয়াজিব বেতের নামাজ ছাড়া অন্য নামাজ নফল বলে গণ্য হবে।
নামাজের সেজদায় কোরআন পাঠ করা যাবে কিনা চলুন আমরা জেনে নিই। নামাজে প্রতি রাকাতে দাঁড়ানো অবস্থায় কেরাত পড়া ফরজ, সূরা ফাতিহা পড়া এবং সূরা মিলানো ওয়াজিব। সামর্থ্য থাকার পরও কেউ যদি কোনো রাকাতে কোরআন থেকে কিছু না পড়ে তাহলে এই রাকাতটি পূর্ণ হবে না। ভুল করে সূরা ফাতিহা বা ফাতিহার পরবর্তী কেরাত না পড়লে সাহু সেজদা দিতে হবে। সাহু সেজদা না দিলে নামাজ আবার পড়া ওয়াজিব হবে। নামাজে কোরআন পাঠের নির্ধারিত জায়গা হলো কিয়াম বা দাঁড়ানো অবস্থা। কোরআন যতটুকু পড়ার নির্ধারণ করতে হবে। রুকু বা সেজদায় কোরআন পাঠ করা যাবে না। রুকু সেজদায় কোরআন পাঠ করতে হাদিসে নিষেধ করা হইয়াছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রুকু বা সেজদায় কোরআন পাঠ করতে নিষেধ করেছেন। সহিহ মুসলিম শরীফ। এক্ষেত্রে ফরজ এবং নফল নামাজের মধ্যে কোনো পার্থক্য নেই। ফরজ নামাজের রুকু সেজদায় যেমন কোরআন পাঠ নিষিদ্ধ, নফল নামাজের রুকু সেজদায়ও কোরআন পাঠ নিষিদ্ধ। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।